Good morning. এখন আমি রয়েছি গ্যাংটকে। কালকে দুপুরে এসে পৌঁছেছি, আর এইবারে রয়েছি একদম মাল রোডের উপরেই একটা হোটেলে। এই যে নিচে মাল রোডের রাস্তা দেখা যাচ্ছে, আর আমি এই মুহূর্তে রয়েছি ছাদে। সকালবেলা উঠে আরও একবার এসেছিলাম ছাদে, কারণ আমাকে বলেছিল খুব ভোরবেলায় কাঞ্চনজঙ্ঘা নাকি চকচক করে দেখা যায়, কিন্তু ছাদের যে দরজাটা ছিল সেই দরজাটা ছিল তালা বন্ধ, সেই কারণে আমি আর ছাদে আসতে পারিনি। তো যেই দেখলাম ও আমাকে আজকে গাড়ির ড্রাইভারের ডিটেলসটা পাঠালো, আমি বুঝলাম ও ঘুম থেকে উঠেছে, তাহলে রিসেপশনে যে থাকে। তো সাথে সাথে চলে এলাম ছাদে। কিন্তু এখান থেকে আমি কোনো দিক থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। আসলে ছাদের পাশে পাশে এত ঘিঞ্জি হয়ে গেছে সব হোটেলগুলো যে এই সাইডের ভিউটা পুরোপুরি ব্লকড, মানে অন্য হোটেলের জলের ট্যাঙ্ক বা এই সমস্ত দিয়েই সব ঢাকা। তাই কি জানি কাঞ্চনজঙ্ঘা দেখা গেলেও এই মুহূর্তে এখান থেকে তো আমি দেখতে পাচ্ছি না। এই মুহূর্তে এখান থেকে আমি একদম মাল রোডটাই দেখতে পাচ্ছি, যেটা আমার পিছনে রয়েছে। এখনও আলোগুলো কিন্তু নেভানো হয়নি, আলোগুলো এখনও জ্বলছে। এই সাইডেও দেখতে পারেন আপনারা, একদম পুরো ওই ধার পর্যন্ত দেখা যাচ্ছে। লোকজন কিন্তু অলরেডি হাঁটাহাঁটি করতে শুরু করেছে। কালকে বহু রাত পর্যন্ত প্রচুর লোক ছিল। আমার এত ঠান্ডা লাগছিল যে আমি চলে এসেছি। আসলে এইবারে আমি খুব একটা বেশি প্রিপেয়ার্ড হয়ে তো আসিনি, একদমই সাডেন প্ল্যান। সেই কারণেই মেনলি আমি এইবারে লাচুং সাইডটায় আর গেলাম না, কারণ ওদিকে তো মারাত্মক ঠান্ডা, বরফ থাক বা না থাক প্রচণ্ড ঠান্ডা। তো আমি সেরকম শীতবস্ত্র এইবারে নিয়ে আসিনি যে ওই মারাত্মক ঠান্ডার মোকাবিলা করতে পারবো। যাই হোক, আজকে ছাঙ্গু বাবা মন্দির নাথুলাটা যাচ্ছি, সেটাই ভালো করে ঘুরে আসি। যদি এক ফোঁটাও বরফ পাওয়া যায় অন্তত হাতে তো একটু নিতে পারবো। দেখা যাক কি হয়। এতক্ষণে দেখতে পেয়েছি ছাদের এই সাইডে একটু, বললাম না অন্য হোটেলগুলোর আড়ালে বুঝতে পারছিলাম না, একদম এই ছাদের একদম কোনায় আসার পর ফাইনালি আমি আমার বহু কাঙ্ক্ষিত কাঞ্চনদাকে দেখতে পেয়েছি। দারুণ সুন্দর। তবে হ্যাঁ, পেলিং সাইডের থেকে অনেক ছোট, তার কারণ এখানে একটা ছোট টুকরো অংশই দেখা যাচ্ছে মাত্র। দার্জিলিং বা পেলিং থেকে আরও ভালো দেখা যেতে পারে।
যাক বাবা, যতই ছোট হোক টুকরো হোক তবু দেখা তো গেছে। কোন সাইডটায় দেখলাম? আসলে এই হয়, সেলফি মোডে আসলে পরেই পুরো আমাকেই ফোকাস করছে পিছনের কাঞ্চনজঙ্ঘা। আচ্ছা, এই যে এই সাইডটায় দেখতে পেয়েছি, এই যে এই কোনার দিকটাতে একটুখানি দেখুন দেখা যাচ্ছে, একদম এই যে এই সাইডটা দিয়ে। মানে এতেই মানসিক শান্তি, আর কিছুই না যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি বহুদিন পর। তাও কিন্তু বেশ ঝকঝকে, মানে কাঞ্চনজঙ্ঘার উপরে যে মেঘে চূড়াটা ঢেকে গেছে এমন নয়, বেশ স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে কিন্তু। বেরিয়ে পড়েছি, এমজি মার্গের একদম সামনে রয়েছি। এইবার আমাদের যে আজকের সাইট সিইংয়ের গাড়িটা ছাড়বে চাঁদমারি স্ট্যান্ড থেকে। তো বজরা স্ট্যান্ডটা কাছে হয়, চাঁদমারি স্ট্যান্ডে যাওয়ার জন্য একটু উপরের দিকে যেতে হবে। প্রচুর কুকুর এখানে চিৎকার করছে। একবারে লাগেজ নিয়েই বেরোলাম, কারণ আমার ইচ্ছে আছে গ্যাংটকের তো মোটামুটি যা দেখা সব হয়েই গেছে, ওখান থেকে সোজাসুজি শিলিগুড়ি নেমে যাব। বাবা, আমার খুব ভয় লাগছে, আমার দিকে আসিস না। ও এবার একটা ট্যাক্সি রিজার্ভ করে সেই স্ট্যান্ডে যেতে হবে। বেরিয়ে পড়লাম চাঁদমারি স্ট্যান্ডের দিকে। পিছনে এমজি মার্গ পড়ে রইল, জানি না হয়তো আবার ব্যাক করে এখানেই আসতে হবে। তবে ইচ্ছে নেই। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘাও মোটামুটি এক ঝলক দেখে ফেলেছি। আর এখানে যা ভিড় দেখলাম সন্ধ্যার পরে, হাঁটা চলা করা যায় না কিছু না, প্রচণ্ড অবস্থা খারাপ। তার থেকে অন্য কোথাও যাওয়াটা ঢের ভালো। দেখা যাক এখন কপালে কি আছে। भैया शीशा जरा ऊपर कीजिएगा।
ठंडा लग गया।
बहुत ठंडा लग रहा है।
ये जोड़ी भी क्या अजीब होता है ना, छूट के चलना पड़ता है, छूट के बैठना पड़ता है, है ना?
<laughs> हाँ, क्या करें, अभी दोनों को काम करना पड़ता है आजकल।
मजबूरी होता है, नहीं करेगा अभी काम नौकरी छोड़ जाएगा, फिर 20-20 हो जाएगा।
क्या करे।
वो चांदमारी स्टैंड से कंचनजंगा दिखाई देगा अच्छे से?
ऊपर ऊपर है ना, ऊपर आप लोग को व्यू पॉइंट मिलेगा आपको।
हाँ,
तो
वो तो ताशी व्यू पॉइंट होगा।
नहीं नहीं नहीं, वहाँ से भी अच्छा आपको माथि छांगू जाते समय में रास्ते में मिलेगा आपको।
छांगू जाते समय रास्ते में मिलेगा।
हाँ, वहाँ रोक देगा, एकदम क्लियर दिखेगा आपको, कोई टेंशन नहीं है, पूरा क्लियर।
अच्छा अच्छा, পৌঁছে গেছি চাঁদমারি স্ট্যান্ড। এই স্ট্যান্ডটায় কিন্তু প্রথম এলাম, হয়তো নতুনই এখান থেকে এই সার্ভিসটা শুরু হয়েছে। এখন নাকি ছাঙ্গু নাথুলা বা মন্দির যাওয়ার যে গাড়িগুলো সেগুলো বাজরা স্ট্যান্ড থেকে না ছেড়ে এখান থেকেই ছাড়ছে, কারণ ওখানে প্রচণ্ড সত্যি চাপও পড়ে যাচ্ছিল ওই স্ট্যান্ডের উপরে, অজস্র গাড়ি, গাড়ি খুঁজে পাওয়া বিশাল মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে ভালোই হয়েছে, একটা সেকেন্ড অপশন অবশ্যই সবসময় তৈরি করা আমার মনে হয় বেটার। তবে জায়গাটাতে এখনও একটু কাজ করলে ভালো হয়, অন্তত মানুষজনের একটু বসা টসার একটু ব্যবস্থা করতে পারলে ভালো হয়। কারণ লাগেজপত্র নিয়ে আমাদের যেমন গাড়ি এখনও আসেনি, ড্রাইভারকে ফোন করলাম, বললো এখনও স্ট্যান্ডে আসেনি। এখন এই জিনিসপত্র নিয়ে কোথায় দাঁড়িয়ে থাকবো সেটাই হচ্ছে ব্যাপার। তবে ভালো হয়েছে, স্ট্যান্ড আরেকটা হওয়ার খুব দরকার ছিল এখানে। এটা চাঁদমারি স্ট্যান্ড। এখান থেকেই এখন ইস্ট সিকিমের যে নাথুলার দিকে যাওয়ার গাড়িগুলো রয়েছে, শেয়ার গাড়ি যেগুলো ছাড়ে, সেগুলো এই স্ট্যান্ড থেকেই এখন ছাড়ছে মোটামুটি। এখানে একটা মন্দিরও রয়েছে উপরের দিকে, কিন্তু এখন এই লাগেজপত্র নিয়ে ওদিকে আর যেতে পারবো না। এদিকে একটা ছোট গুম্ফা তৈরি হচ্ছে, কাজ চলছে এখনো। আর এই সাইডটাতে রয়েছে পুরো স্ট্যান্ডটা। খুব একটা বড় স্ট্যান্ড এটা নয়, প্রচুর গাড়ি থাকবে এমনও ব্যাপারটা নয়, কিন্তু ঠিক আছে, বাজরা স্ট্যান্ডের একটা বিকল্প, মানে একটা সাইডের গাড়িগুলোকে যদি এখানে এনে কিছুটা চাপ কমানো যায়, সেটা আমার মনে হয় বেশ ভালো। আজকে আকাশটা খুব সুন্দর, আশা করা যায় সারাদিন এরকম ঝকঝকে আকাশ পাবো। গুপ্তা ক্যান্টিন অ্যান্ড সুইটস বলে একটা দোকান রয়েছে, যদিও এটা এখনও কিন্তু খোলেনি, এই জাস্ট খুলছে আর কি। তো এটা ব্রেকফাস্টের জন্য একটা ভালো অপশন। আর এই সাইডে একটা এমনি গ্রসারি অ্যান্ড ভেজিটেবল শপ রয়েছে। আর এই দিকটাতে একদম স্ট্যান্ডে ঢোকার মুখেই চায়ের দোকান আছে। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা হচ্ছে টয়লেট। এখানে কিন্তু একটা টয়লেটও বানানো রয়েছে দেখছি, যদিও এখন তালা দেওয়া, হয়তো এখনও খোলার সময় হয়নি, কিন্তু আছে।
শিলিগুড়ি এখান থেকে 153 কিলোমিটার, গ্যাংটক 22 কিলোমিটার। আমরা নাথুলার দিকে অনেকটাই চলে এসেছি। আর নাথুলা আছে আর 30 কিলোমিটার, আর ছাঙ্গু লেক 21 কিলোমিটার। আর এখান থেকেই রয়েছে এই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টটা, যেখানে আমাদের গাড়ি দাঁড় করিয়েছে। এখানে চাইলে একটু চাও খাওয়া যেতে পারে। কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট এটা, এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। অসাধারণ, এই দৃশ্য দেখার জন্যই বারবার ফিরে ফিরে আসা। এটা আমাদের আজকের গাড়ি, তখন ওঠার তাড়াহুড়োতে আর নেওয়া হয়নি। কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টের পরে আমরা একটু ব্রেকফাস্ট প্লাস টয়লেট বা রিফ্রেশমেন্ট সব কিছুর জন্যই একটু আগে এসে দাঁড়িয়েছি। এখন জায়গাটার নামটা এক্স্যাক্টলি কি জানি না, তবে আমাদের ড্রাইভারের সঙ্গে কথা হলো। আমরা ফার্স্ট চলে যাচ্ছি নাথুলা, নাথুলা থেকে তারপর দেখতে দেখতে আস্তে আস্তে নিচের দিকে আসবো, লাস্টে ছাঙ্গু হয়ে আমরা ফাইনালি গ্যাংটকের দিকে ফিরবো। জায়গাটা বেশ সুন্দর, তবে এখান থেকে যদি কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখা যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এখান থেকে কিন্তু সেই ভিউটা দেখা যাচ্ছে না, তবে যে ভিউটা দেখা যাচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই রাস্তা দিয়ে আমরা আসছি, আর ওই যে মোড়টা দেখা যাচ্ছে দূরে, ওই মোড়ের ওই সাইডে ছিল কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা। আর এই সাইডে কিন্তু কিছুই সেভাবে কোনো রেঞ্জ দেখা যাচ্ছে না। তবে আর কিছুদিন পর থেকে বরফ পড়ে গেলে এই পুরো জায়গাটাই কিন্তু তখন একদম বরফে ঢাকা থাকবে। এই মুহূর্তে পুরোটাই ন্যাড়া একদম। আর এই যে রাস্তাটা চলে গেছে, এবার আমরা সেদিক দিয়ে সোজা বেরিয়ে যাব নাথুলার দিকে। একদম যেটুকু দেখা যাচ্ছে সেটুকু হচ্ছে এখানে। বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না। আমি রয়েছি একদম উঁচু একটা পয়েন্টে, এই পয়েন্টে দাঁড়িয়ে আছি আমি, একদম ন্যারো একটা স্পেস আর কি, যেখান থেকে পুরো বেশ অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এই দিক থেকে আমরা এলাম, আর এই দিকে এবারে আমরা যাব। গ্যাংটক থেকে দেখছি এখন কুপাপ অব্দি যাওয়ার শেয়ার গাড়ি পাওয়া যাচ্ছে। আগে জানলে আমি একটুখানি কুপাপ চলে যেতে পারতাম। <laughs>